যাওয়ার ইচ্ছা হবে ভূত করে চলে যাবো।
জানি না এর ভিতরে যেতে পারবো কিনা, তাও
এই আমার হেডফোন তোমার কাছে?
একটা হ্যাঁ বক্সটা আমার কাছে, তো তাও আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি ভিতরে যাওয়ার।
একটা নয়। হ্যাঁ,
জানি না এর ভিতরে ভূত পাবো না, হাতি পাবো না, বাঘ পাবো না, হরিণ কিছুই হয়তো পাবো না।
একটা জিনিস
পাহাড়ের উপরে আর কি পাবো। তবে গরু পেয়েছি আমরা অনেকগুলো পাহাড়ের উপরে। যদি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হতাম, এভাবে যদি ভিতরে ঢুকতাম আমাদের ধরে মারতো। পাহাড়ি জঙ্গলের মধ্যে কিন্তু এগুলো লাল মাটি না বলো, এমনি মাটি, নর্মাল মাটি।
গরুতে ঘাম ফেলছে এরকম। হ্যাঁ গো, এগুলো মাটি, লোকজন
মনে হচ্ছে না কেউ এখানে খুঁড়ে মাটি নিয়েছে।
লোক যায় রাস্তা
হ্যাঁ, লোক বাগানে কি জন্য আসবে, পটি করতেই আসবে। ওফ, আমার যা গরম হচ্ছে এই ঠান্ডাতেও। এখানে রাত্রিবেলা যেমন ঠান্ডা, সকালে ওরকমই গরম।
যাবো না, আর যাবো না।
আমার বর এবার ভয় পাচ্ছে, বলে যাবো না আর।
এগুলো কি বল হয়তো
এগুলো বড় কলমি, পাহাড়ি কলমি। জঙ্গলের মাঝে ওদিক থেকে রাস্তা আছে, কিন্তু এই ভীতু বরের চক্করে আমরা আর যেতে পারলাম না।
যত যাচ্ছে তত জঙ্গল ঘন হচ্ছে, সেটা দেখছো?
হচ্ছে হচ্ছে, আমরা ব্যাক করবো আবার।
চলো চলো।
আমার নাক পুরো এঁটে গেছে, কি জানি অতিরিক্ত গরমে নাক এঁটে গেছে। এটা যদি আমাদের ওখান হতো, আমরা সবাই উনুনেই রান্না করি, এ জ্বালন অনেকদিন আগেই সাফ হয়ে যেত। নর্মাল দেখে মনে হচ্ছে না আমাদের ওখানেই হাঁটছি, বাইরের থেকে পাহাড় লাগছে, এখানে জাস্ট জঙ্গলই জঙ্গল। মনে হচ্ছে কোথা থেকে একটা ঘুঘু পাখির আওয়াজ আসছে, হয়তো এর ভিতরেই। কিন্তু আমরা এখনো পর্যন্ত পাহাড়ি কোনো পাখি তো দেখিনি। এটা বট গাছ, বট গাছের নিচেই দাঁড়িয়ে আছি, খুব ভালো ছায়া। কোনোরকম পাখির আওয়াজ কিন্তু পাইনি। আমাদের ওখানে যেমন শালিক আছে, ঘুঘু আছে, পায়রা আছে, এখানেও সেম। এক্সট্রা কোনো পাখির সন্ধান আমরা এখনো পর্যন্ত পাইনি। হ্যাঁ, পাহাড়ি শালিক আছে এখানে।
টয়লেট করে খুলিস তো?